কুমড়ো পাতায় চিংড়ি মাছ এই রেসিপিটা কিন্তু একটা লোভনীয় রেসিপি আর সবার কাছেই কিন্তু খুবই প্রিয় একটা রেসিপি। আজকে তৈরি করে নিয়েছি একটু অন্যরকমভাবে। তো সবসময় যেইভাবে বানানো হয় আজ কিন্তু সেইভাবে রেসিপিটা আমি তৈরি করিনি, একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু একেবারে ইজি পদ্ধতিতে আজকে আমি নিয়ে এসেছি, যাতে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো কোনো রকম ঝামেলা ছাড়াই।
তো প্রথমেই দেখো, রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কয়েকটা কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার জন্যে একটা পাত্রে অল্প একটু জল নিয়েছি আর ভালোভাবে এইভাবে পাতাগুলোকে আমি ওয়াশ করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু দু তিনবার জল পাল্টে পাল্টে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে পাতার মধ্যে কোনো রকম নোংরা না থাকে। তো মোটামুটি 2 থেকে তিনবার আমি পাতাটাকে জল পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো পাতাগুলোতে অল্প একটু পরিমাণে আমি নুন মাখিয়ে নেব, যাতে পাতাটা একটু নরম হয়ে যায় আর পাতাটার মধ্যে হালকা করে কিন্তু নুনটাও ঢুকে থাকবে। এইভাবে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে পাতাগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে, যেই শক্ত শক্ত ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আর থাকবে না। তো এরপরে পাতাগুলোকে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্যে একটা প্লেটের সাহায্যে ঢাকা দিয়ে। অন্যদিকে দেখো রান্নার মেন উপকরণ মানে চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর তার মধ্যে একটু নুন, হলুদ আর কাঁচা সর্ষে তেল আমি মাখিয়ে রেখেছিলাম। তো এরপর এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি, নারকোল বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা আর লঙ্কা বাটা, সব কিছু কিন্তু সম পরিমাণে দিয়েছি। আর এর মধ্যে নুন আর হলুদ আমি অ্যাড করেছি। তো সমস্ত মশলা দিয়ে মাছটাকে একটু ভালো করে আমি মেখে নেব, যাতে মাছের মধ্যে মশলাটা যায়। আর হ্যাঁ, এর মধ্যে অবশ্যই আরও একটু পরিমাণে আমি সর্ষের তেল অ্যাড করলাম, যেহেতু মাছটাকে ভেজে রান্না করছি না তাই জন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। ভালো করে মেখে নেব মাছটাকে, যাতে পুরো মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। অন্যদিকে দেখো পাতাগুলো বেশ সফট হয়ে গেছে, পাতার মধ্যে থেকে যে জলটা ছিল সেটাকে আমি চিপে বার করে নিয়েছি। এখন পাতাগুলো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। কড়াইতে আমি অল্প একটু পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে আমি এখন একটা একটা করে পাতা দিয়ে দেব ভালো করে সাজিয়ে নেওয়ার জন্যে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রয়েছে, তো সেই বুঝেই করবে, নয় কিন্তু পাতাগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করা রয়েছে। তোমরা চাইলে গ্যাসটাকে অফ করেও কিন্তু এই কাজটা করে নিতে পারো।
তো একটার পর একটা পাতা দিয়ে আমি এইভাবে সাজাচ্ছি। এর আগে আমি একটা রেসিপি দেখিয়েছিলাম, সেটাতে কিন্তু পাতাটার মধ্যে আমি মাছ দিয়ে বেঁধে নিয়েছিলাম। আজকে কিন্তু সেটা একেবারেই করছি না, আগেই বলেছি একদম কিন্তু অন্যরকম পদ্ধতিতে করছি। তো যে মাছটা ম্যারিনেট করে রাখলাম একটু আগে, সেটা আমি দেখো এখন আস্তে আস্তে পাতার ওপরে দিয়ে দেব। তো সমস্ত মাছটাই কিন্তু একবারে দিয়ে দিচ্ছি।
সত্যি কিন্তু এই পদ্ধতিতে একবার তোমরা ট্রাই করো, দারুণ লাগে খেতে। এই কুমড়ো পাতায় বা লাউ পাতায় চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু সত্যিই দারুণ লাগে। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তাই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর আমাকে না কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি, কারণ তোমরা কমেন্ট করলে আমি কিন্তু রেসিপি বানানোর মতো আবারও এনার্জি পাই। আর যদি তোমরা কমেন্ট না করো আমার কিন্তু রেসিপি বানাতে একদম ইচ্ছে করে না। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে আমার রেসিপিটা, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। তো এরপর দেখো ওপর থেকে আমি আবারও একটুখানি পরিমাণে তেল ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবারে আবারও আমি কয়েকটা পাতা দিয়ে ওপর থেকে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দেব। আগেই বললাম আজকের রেসিপিটা অন্যরকমভাবে বানিয়েছি। দেখো আমি কোনো রকম বাধাবাধি ছাড়াই কিন্তু এইভাবে রেসিপিটাকে তৈরি করব। তবে একটু সাবধানে তৈরি করতে হবে যাতে বেরিয়ে না যায় মাছটা, মানে যখন ওল্টানোর সময়টা কিন্তু খুব ভালোভাবে সাবধানে কাজটা করতে হবে। তো ফাইনালি ওপর থেকে ঢাকা হয়ে গেছে দেখো। এবারে হাত দিয়ে একটুখানি সাইডগুলো ঠিকঠাক করে দিলাম। আর এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব যাতে ভালোভাবে মাছটা হয়। একেবারে কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাতে করে নিচ থেকে পাতাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আর মাছটা কিন্তু ভালোভাবে হবে না। তো আমি এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো একেবারে কিন্তু মিডিয়াম ফ্লেমে। মোটামুটি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি এই মিডিয়াম ফ্লেমে। এরপর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখো ভেতর থেকে কিছুটা পরিমাণে জল কিন্তু বেরিয়ে এসেছে। তো আমার কিন্তু একটা সাইড হয়ে গেছে, এখন অপর সাইডটা আমাকে এবার উল্টে দিতে হবে যাতে ওপরের দিকের মাছগুলো ভালোভাবে হয়ে যায়। তো সেজন্য আমি একটা থালার সাহায্যে মাছটাকে কিন্তু উল্টে নেব। তো এরপরে দেখো থালার মধ্যে আমি এই মাছটাকে নামিয়ে নিচ্ছি। আবার থালাটাকে উল্টে দিয়ে কিন্তু কড়াইতে রাখলেই আমার মাছটা অপর সাইডের মাছগুলো ভালো করে আমি তৈরি করে নিতে পারবো।
কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও মাছটাকে ভালো করে থালাটাকে যেই দিকটাতে মাছের উল্টো দিকটা রয়েছে সেটার অপর দিকটা এবার আমি দেব। তো দেখো উল্টে দিয়েছি, আর এইভাবে কিন্তু অপর সাইডটা হতে দেব। তো আবারও আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। তো মোটামুটি আমার কিন্তু 10 মিনিটের মধ্যে এই রেসিপি তৈরি হয়ে যাবে। ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখে নেব মাছটা কতদূর হলো। তো ফাইনালি আমার আজকের রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মাছের দুটো সাইডই কিন্তু হয়ে গেছে। দেখো আমি হালকা করে একটু আলগা করে দিচ্ছি, মাছটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে জাস্ট তুলে নেওয়ার পালা। আমি কড়াইতে আর 2 মিনিট মতন রাখবো এটাকে, তাহলেই কিন্তু আমার আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো খুব সাবধানে এটাকে নামিয়ে নিলাম যাতে পাতা থেকে না বেরিয়ে যায়। আর রেসিপি তো একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা একদম জমে যায়, আর শুধুমাত্র এই রেসিপি দিয়ে কিন্তু পুরোপুরি ভাত খাওয়া হয়ে যায়। আর পাতাটাও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানিও। এখন এই রেসিপিটা যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকার জন্যে অনুরোধ জানাচ্ছি। আর এখন যদি তোমরা এই রেসিপিটা ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্যে। সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যখনই আমি রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু তাহলে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না, আর নিজেদের বন্ধুদের সাথে বা পরিবারের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে নিও। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।